আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেল Pedal Journey Bangladesh এ স্বাগত।
দ্বিতীয় দিনের মতো আমাদের গন্তব্য ইনশাআল্লাহ। আজকে আমরা শুরু করছি গাজীপুর চৌরাস্তা থেকে।
আমরা আজকে দ্বিতীয় দিনের মতো রাইড শুরু করলাম।
আমাদের গন্তব্য Dhaka
আজকে আমাদের রাইড শুরু করতেছি গাজীপুর চৌরাস্তা থেকে এবং আমাদের গন্তব্য বরিশাল।
হয়ে আমরা বরিশাল চলে যাব।
তার মাঝে আমরা Dhaka বিজয় রাইড অংশগ্রহণ করার চেষ্টা করব।
বরিশালের সামনে বিজয় রাইডে অংশগ্রহণ করার চেষ্টা করব, চেষ্টা করতে করতে পারি সেই আল্লাহর কাছে সবাই দোয়া করবেন।
যেহেতু আজকে ষোলোই ডিসেম্বর, তো আজকে Dhaka তে অনেক বড় একটা র্যালি আছে, আমরা ওই র্যালিতে জয়েন করব। আমাদের সামনে আছে লোকমান ভাই। লোকমান ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে আমাদের সাথে জয়েন করার জন্য। তো আমরা রাইড শুরু করে দিয়েছি। আমরা গতকালকে হালুয়াঘাট থেকে চলে আসছিলাম গাজীপুর, যেটা আমার চ্যানেলের আগের পর্বে দেখানো আছে। যারা দেখেন নাই অনুরোধ থাকবে অবশ্যই দেখে আসবেন, এবং যারা অলরেডি দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা অলরেডি রাইড শুরু করে দিছি, এখনো ভোর, রাস্তায় গাড়ির চাপ খুবই কম। যাচ্ছি Dhaka মানিক মিয়া এভিনিউ, এখানে আমাদের বিজয় রাইড। বিজয় রাইড শেষ করে আমরা রওনা দেবো বরিশালের উদ্দেশ্যে।
সিঙ্গেল লাইনে যাই আস্তে।
একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাচ্ছিল। লোকমান ভাই আরেকজনকে ওভারটেক দিতে গিয়ে গাড়ির বেশ ভালো একটা চাপে পড়ে গেছিল। তো দোষটা আমাদের টিমমেটের ছিল। আর সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই রাইড করার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখার জন্য। দিক দিয়ে আমাদের সাগর ভাইয়ের সাইকেল বেশ ভালো সমস্যা করতেছে। আমরা অলরেডি Dhaka চলে আসছি, এখন আছি মহাখালী ফ্লাইওভারের উপরে। রাস্তা বেশ ফাঁকাই ছিল, পিছনে জ্যাম পাই নাই বলে চলে। যাও ছিল হালকা রানিং জ্যাম, এরকমভাবে দাঁড়াতে হয়নি। আর রাস্তার এই অবস্থা Dhaka কেবল সকালে আসলেই দেখা যায়, দুপুর টাইমে বা অফিস টাইমে বা বিকেলে আসলে অনেক জ্যাম থাকে। অলরেডি Cycling এর বিভিন্ন গ্রুপ দেখা যাচ্ছে, যারা যাদের সবার উদ্দেশ্য হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউতে বিজয় বিজয় রাইড। রাস্তায় Cycling গ্রুপ দেখা যাচ্ছে, সবাই যাচ্ছে বিজয় রাইডে জয়েন করার জন্য। আমরাও যাচ্ছি বিজয় রাইডে জয়েন করার জন্য। আমরা ওই রাইডটা শেষ করে চলে যাব বরিশালের উদ্দেশ্যে। আমরা যখন ক্রস কান্ট্রি রাইড প্ল্যান করি তখন একটা বিষয় খটকা লাগছিল যে আমরা বিজয় রাইডে জয়েন করতে পারবো না, সেজন্য বেশ মন খারাপ ছিল। কিন্তু ফাইনালি সেটাও আমাদের সম্পন্ন হতে চলেছে।
আমরা চলে আসলাম মানিক মিয়া অ্যাভিনিউ। এখানে অলরেডি বিজয় রাইডের প্রস্তুতি চলতেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো রাইডার একত্রিত হয়েছে বিজয় রাইডে জয়েন করার জন্য। আমরা যখন ক্রস কান্ট্রি রাইডে প্ল্যান করি তখন আমাদের প্ল্যান থেকে এই রাইডটা বাদ পড়ে যাচ্ছিল। এই জন্য সবারই একটা মন খারাপ ছিল যে আমাদের ক্রস কান্ট্রির জন্য আমরা বিজয় রাইডে জয়েন করতে পারবো না। পরে আবার একটু ডেট আগে পিছিয়ে নিয়ে আমরা যেন রাইডে থাকতে পারি এইভাবে প্ল্যানটা করা হয়েছে। কিন্তু সবাই খুশি যে এই রাইডে জয়েন করতে পারছি। আমরা আমরা এখানে কিছুক্ষণ সময় দিব। আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। আমার খাওয়া শেষ, বাকিদের খাওয়া এখনো চলতেছে। আমরা এখন খাওয়া দাওয়া করতেছি সংসদ ভবনের সামনে। এখানে
সোজা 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 সোজা। ভিডিও চলতেছে অলরেডি। বাবুবাজার ব্রিজ। তাহলে এটা দিয়ে যান, মানে এটা দিয়ে। জি জি ঠিক আছে, ধন্যবাদ।
আমরা গুগল ম্যাপের যে রাস্তা ধরে যাচ্ছিলাম, সেই রাস্তা দিয়ে হয়তো বা কোনো ভিআইপি আসবে। তো পুলিশ ভাইয়েরা অত্যন্ত বিনয়ের সাথে আমাদেরকে বললো যে তাহলে আপনি ওই রাস্তা দিয়ে যান, একই রাস্তা।
সোজা সোজা যান।
আমরাও তারপর ওই রাস্তা দিয়ে না যেয়ে বিকল্প রাস্তা যাচ্ছি।
আপনি।
এরকম চাপা রাস্তা দিয়ে কেবলমাত্র সাইকেল নিয়ে যাওয়া সম্ভব।
খালি।
এই জন্য আমাদের স্লোগানও তাই যে গন্তব্য যেখানেই হোক সাইকেলই সেরা সঙ্গী। সাইকেল নিয়ে মোটামুটি সব জায়গায় যাওয়া যায়, তার জন্য কোনো বিধিনিষেধ নাই। এটার জলজন্ত প্রমাণ হচ্ছে আমাদের তাম্মাদ ভাই, যিনি সাইকেল নিয়ে এভারেস্টের বেস ক্যাম্পে চলে গেছে। তাম্মাদ ভাইকে অভিনন্দন।
আমরা ঢাকার জ্যাম পেরিয়ে চলে আসলাম Dhaka মাওয়া এক্সপ্রেসওয়ে। আমরা এই রোড ধরে চলে যাব পদ্মা সেতু। আমাদের পদ্মা সেতু পাড়ি দিতে হবে ট্রাক দিয়ে। আমরা এর আগের বার ক্রস কান্ট্রি দেওয়ার সময় খুব ইজিলি ট্রাক পেয়ে গেছিলাম এবং পদ্মা পাড়ি দিতে খুব বেশি ঝামেলা হয় নাই।
চলে আসলাম পদ্মা সেতুর মাওয়া প্রান্তে। এর আগে আমরা এখান থেকে ট্রাকে উঠছিলাম, এবার আমরা এখানে অপেক্ষা করবো ট্রাকের জন্য। দেখি আমাদের ট্রাক পাইতে কতক্ষণ সময় লাগে। আমাদের আড়াই ঘন্টা সময় চলে যায় পদ্মা পাড়ি দিতে, কারণ আজকে আমাদের ট্রাক পেতে খুব ব্যাগ পেতে হয়। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি। যাই হোক, আমরা একটা সময় হতাশ হয়ে গেছিলাম, আমরা ট্রাক পাবো কি পাবো না, বা আমরা কি পার হইতে পারবো কি না। যাই হোক, অবশেষে পাড়ি দিতে পারলাম। যে আড়াই ঘন্টা আমরা এখানে লস করলাম, এই সময়টা আমাদের বাকি সময় প্যারা দিবে, হয়তো বরিশাল পৌঁছাইতে বেশ ভালো রাত হয়ে যাবে। তো আমাদের এই পদ্মা পাড়ির যেই ভিডিওটা, সেটা আমরা ছোট্ট করে একটা ভিডিও অলরেডি পাবলিশ করছি, দেখে অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝবেন যে পদ্মা পাড়ি দিতে আমরা কি পরিমাণ চাপে পড়ছিলাম। যাই হোক, আমাদের টিমমেট হেমায়েত ভাই, ওনার বাড়ি বরিশাল মাদারীপুর। হেমায়েত ভাই বলল Bangla না গিয়ে ভিতর দিয়ে বরিশাল রোডে উঠা যায়, সেক্ষেত্রে বেশ পরিমাণ রাস্তাও কমবে, আর এই রাস্তাটাও খুব সুন্দর। আসলেই রাস্তাটা খুব সুন্দর, দুই পাশের ভিউ জাস্ট অসাধারণ, এটা বলে প্রকাশ করা যাবে না। আমরা এখন যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। বিকাল হয়ে গেছে, ওয়েদারটাও বেশ ভালো, আমাদের রোলিংও বেশ ভালো। আমরা অলরেডি শিবচর ঢুকে পড়ছি। হাতের বাম পাশে মসজিদটা খুবই সুন্দর, খুব সম্ভবত এটা একটা মডেল মসজিদ।
হ্যাঁ জোবাইর ভাই, অ্যাকশন ক্যামেরা কিনা সার্থক।
এই রাস্তায় কিছুক্ষণ পর পর ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজগুলা বেশ বড় বড় এবং ব্রিজগুলা খুব সুন্দর। প্রত্যেকটা ব্রিজই বেশ ভালোভাবে রং করা, দেখে মনে হচ্ছে নতুন ব্রিজ।
করি।
রাত্র হয়ে গেছে, আমরা এখনো বরিশাল হাইওয়েতে উঠতে পারিনি। আমাদের হাতে সময় খুবই কম। আর এই জামাটায় পড়তে হয়েছে শুধুমাত্র পদ্মা সেতু পাড়ি দিতে গিয়ে দেরি হওয়ার কারণে। যাই হোক, আমাদের যে টার্গেট, টার্গেট থেকে ফিরে আসার কোনো উপায় নেই।
কুয়াকাটা একশো একত্রিশ আয়।
অলরেডি আমরা বরিশাল হাইওয়েতে উঠে পড়ছি, যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে।
কয়তলা গেছেন ভাই? তিনতলা। এই চারতলা কমান, পাও চলে না উপরে মেহেন্দি উঠবে গেলে তালা কমাই দেন, দোকানগুলো ভেঙে দিন।
টাইমে ধরবো না।
আরেক লোকে তালায় উঠতেছে ভাই, ভিডিও ভাই ভাই আরেকজন তালায় উঠতেছে ভাই। একটা দোকান ভিতরে কেউ নাই।
আমাদের আজকের মতো রাইড শেষ, আমরা বরিশাল চলে আসলাম। আজকে এখানে রাত্রি যাপন করব। রাত্রি যাপন করে সকালে আমরা রওনা দেব কুয়াকাটার উদ্দেশ্যে। তো যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন।
পরে উঠান, বাইরে ব্যাক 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 ব্যাক,
এবং আমাদের পরবর্তী পর্ব বরিশাল টু কুয়াকাটা দেখার আমন্ত্রণ রইল।
বাইরে করে দেন, তুমি কি করবেন?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মরার মতো ঘুমাবো। দুইশো কিলো দুইশো কিলো চালাই, দুইশো কিলো চালাই।